সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো পঁচিশ থেকে একশো সাতাইশ পর্যন্ত তোমাদের কিছু ঘটনা দেওয়া আছে। এই ঘটনাগুলো পড়ে আমরা এই ঘটনাগুলো সম্পর্কে কিছু খালিঘর আছে, সেই খালিঘরে আমাদের কিছু প্রশ্ন সম্পর্কে উত্তর দিতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ঘটনাগুলোর প্রশ্নের উত্তর লিখি। ঘটনা এক, অনন্য ষষ্ঠ শ্রেণীতে পড়ে। প্রতিদিন সে স্কুল থেকে বাসা ফেরার পথে তার এলাকার একটি ছেলে তাকে উত্ত্যক্ত করে, অশোভন মন্তব্য করে। তার খুব ভয় কাজ করে, হাত পা কাঁপে, সে একা চলাচল করতে পারে না, মনে হয় কেউ তাকে অনুসরণ করছে। সে খুব অনিরাপদ বোধ করে এবং আতঙ্ক লাগে যে ছেলেটি যদি তার কোনো ক্ষতি করে। সে বুঝতে পারছে না এই পরিস্থিতিতে সে কি করবে বা কিভাবে তার বাবা মাকে বিষয়গুলো জানাবে। সে এতটাই মানসিক চাপ বোধ করছে যে পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। এখানে সমস্যা বা ঝুঁকিটি কী? উত্তর লিখব আমরা, সমস্যা বা ঝুঁকিটি হলো অপরিচিতদের দ্বারা মানহানির ভয়। কেন এই সমস্যা বা ঝুঁকি হচ্ছে? উত্তর লিখব, এমন সমস্যার কারণ হলো বখাটে ছেলেটির সাথে তার পারিবারিক সম্পর্কে শিথিলতা, সামাজিক মূল্যবোধের অবক্ষয়, সামাজিক নিরাপত্তার কর্মসূচির দুর্বলতা। সমস্যা বা ঝুঁকিটির ফলে কী কী শারীরিক বা মানসিক প্রভাব পড়ছে? এর উত্তর লিখব, মানসিকভাবে ভেঙে পড়ছে, সে আতঙ্কিত থাকে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে থাকে। ঘটনা দুই, সুবন সপ্তম শ্রেণীতে পড়ে। সহপাঠীদের তুলনায় তার শরীরে কিছুটা স্থূলকায়। তার দুই একজন সহপাঠী মাঝে মাঝে তাকে নিয়ে হাসাহাসি করে, বিদ্রুপ করে ও ব্যঙ্গাত্মক নামে ডাকে। এমনকি তারা তাকে খেলায় নেয় না, তাদের সাথে মিশতে গেলে তারা তাকে গুরুত্ব দেয় না, এড়িয়ে চলে। সুবনের এই বিষয়গুলো নিয়ে খুব মন খারাপ থাকে। তার নিজেকে খুব ছোট মনে হয়, খুব একা আর অসহায় লাগে। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস কমে যাচ্ছে। সে সব কিছুতে আগ্রহ হারিয়ে ফেলছে ও হতাশ হয়ে পড়ছে। সে পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। আজকাল তার কারোর সাথে মিশতে খুব ভয় হয়। এখানে সমস্যা বা ঝুঁকিটি কী? উত্তর লিখব, ব্যঙ্গ করে মানসিকভাবে হেনস্থা করা। কেন এই সমস্যা বা ঝুঁকিটি হচ্ছে? উত্তর লিখব, নিছক মজার ছলে। এর কারণ সুবন অন্যদের থেকে দেখতে কিছুটা ভিন্ন, যার কারণে সবাই তাকে নিয়ে মজা করে এবং আলাদা ভাবতে থাকে। সমস্যা বা ঝুঁকিটির ফলে কী কী শারীরিক বা মানসিক প্রভাব পড়ছে? উত্তর লিখব, এর ফলে সুবন মানসিকভাবে ভীষণ অস্বস্তিতে থাকবে। সে স্কুলে পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না। এরূপ হেনস্থার শিকার হলে একসময় সে সমাজ থেকেও বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ঘটনা তিন, রাফির বয়স বারো। ওরা দুই ভাই বোন, রাফি আর মনিকা। মনিকা বড়। মনিকা কিছুদিন আগে বিদেশে চলে যায়।
ওখানে পড়াশোনা করতে। রাফি সপ্তম শ্রেণীতে পড়ে। বোনের সাথে রয়েছে বয়সের ব্যবধান। বোন বিদেশে চলে যাওয়ায় কেমন চুপচাপ হয়ে যায়। বোন বিদেশ থেকে মোবাইল পাঠায়। লকডাউনে স্কুল বন্ধ হওয়ার পর আরও একা হয়ে যায় রাফি। মা ঘরের কাজ নিয়ে ব্যস্ত, বাবা ব্যবসার কাজে ব্যস্ত থাকে বেশি। এইসব ভালো লাগে না রাফির। ইদানিং অনলাইনে কিছু বন্ধুর কাছ থেকে গেম খেলা শিখেছে। সারাদিন সারা রাত মোবাইলে গেম খেলে। খাওয়া, ঘুম, সামাজিকতা কিছুই নেই। মোবাইলে যদি চার্জ না থাকে তাতে সে উদ্বিগ্ন হয়ে যায়। রুম থেকে বের হয় না। একটা রুমেই বন্দি করে ফেলেছে সে নিজেকে। অসম্ভব মেজাজ হয়েছে তার। সব কিছুই কেড়ে নিয়েছে এই মোবাইল যন্ত্রটি। রাফির বাবা মায়ের মতে সব কিছুর মূলে এই মোবাইল এবং তার প্রতি নির্ভরশীলতা। এখানে সমস্যা বা ঝুঁকিটি কী? উত্তর লিখব, একাকিত্ববোধ থেকে সৃষ্ট আসক্তি। কেন এই সমস্যা বা ঝুঁকিটি হচ্ছে? উত্তর লিখব, সাধারণত পারিবারিক বা সামাজিকভাবে মানুষ একাকিত্ববোধ করলে এ ধরনের খারাপ জিনিসের প্রতি আসক্তি সৃষ্টি হয়। সমস্যা বা ঝুঁকিটির ফলে কী কী শারীরিক বা মানসিক প্রভাব পড়েছে? উত্তর লিখব, এর ফলে রাফির শারীরিক ও মানসিক সমস্যা হবে। তার মেজাজ খিটখিটে থাকবে, ক্ষুধামন্দা দেখা দিবে, এ সময় তার চোখের সমস্যা দেখা দিবে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, সবশেষ মানসিকভাবে বাধাগ্রস্ত হয়ে যেতে পারে। ঘটনা চার, সেলিনার বয়স এগারো। সামনে ওর প্রাথমিক সমাপনী পরীক্ষা। বাবা মায়ের স্বপ্ন মেয়ে অনেক বড় হবে, তাই কড়া শাসনে রাখে। পড়ার জন্য অনেক চাপ দেয় ওকে। সবার চেয়ে ভালো করতে হবে ওর। স্কুল আর কোচিং এই নিয়ে ওর জীবন। খেলাধুলার সুযোগ নেই। স্কুলে পরীক্ষার সবার চেয়ে ভালো করতে না পারলে বাবা মা শাসন করেন। অথচ ওর বন্ধুদের সাথে সহযোগিতা করতে ভালো লাগে না। সোনিয়ার এখন পড়ার কথা ভাবলে বিরক্ত লাগে, পরীক্ষার কথা ভাবলে টেনশন হয়, ঘাম হয়, হতাশা লাগে, ঘুম আসে না। ওর ইচ্ছে করে সব ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যেতে। এখানে সমস্যা বা ঝুঁকিটি কী? উত্তর লিখব, অতিরিক্ত মানসিক চাপ। কেন এই সমস্যা বা ঝুঁকিটি হচ্ছে? উত্তর লিখব, বাবা মায়ের একান্ত চাওয়া, পরীক্ষার দৌড়ে এগিয়ে থাকার অসুস্থ প্রতিযোগিতা। সমস্যা বা ঝুঁকিটির ফলে কী কী শারীরিক বা মানসিক প্রভাব পড়েছে? উত্তর লিখব, এর মাধ্যমে সেলিনার পড়াশোনার প্রতি অনীহা সৃষ্টি হবে, মানসিকভাবে ভেঙে পড়বে, বিনোদনের প্রভাবে তার সুপ্ত সম্ভাবনা ঝরে যাবে।